হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে IUPAC পদ্ধতিতে Ketone গোত্রের নামকরণ করতে হয়। এছাড়াও অ্যালকেন, অ্যালকাইন, অ্যালকিন, অ্যালকোহল, অ্যালডিহাইড ইত্যাদি গোত্রের নামকরণ IUPAC পদ্ধতিতে কিভাবে করতে হয়, তোমরা যারা এখনো দেখোনি তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আমি অলরেডি এই সমস্ত টপিকের উপর ভিত্তি করে ভিডিওগুলো করে রেখেছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, মূল হাইড্রোকার্বন শৃঙ্খলের নামের পর CO, এই দেখো কার্বনের কটা হাত রয়েছে? চারটে হাত। দেখো বাঁদিকে দুটো হাত রয়েছে, ডান দিকে দুটো হাত, এবং ডান দিকে দুটো হাত দিয়ে অক্সিজেন পরমাণুর সঙ্গে কার্বন পরমাণুটা কি আছে? যুক্ত আছে। তার মানে কার্বন পরমাণুটা অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত আছে দুটো হাতের মাধ্যমে, তাই তো? এই মূলকটাকে, এটা তো একটা মূলক, এই মূলকটাকে যথাযথ সংখ্যা সহ ওন শব্দ দ্বারা প্রকাশ করে কিটোনের নামকরণ করা যায়। তোমরা নিচে গঠন দেখতে পাচ্ছ যে CH3 একটা bond C double bond O একটা বন্ড CH3। দেখো কার্বনের কটা হাত রয়েছে? চারটে হাত, এদিকে একটা এদিকে একটা, দুটো হাতের দ্বারা CH3 বন্ধনের সঙ্গে যুক্ত আছে এবং অপর দুটো হাতের দ্বারা অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত আছে। তাহলে এই যে গঠনটাকে IUPAC পদ্ধতিতে নামকরণ করব কিভাবে? দেখো এখানে কটা কার্বন রয়েছে? একটা, দুটো, তিনটে। তাহলে তিনটে কার্বন থাকার জন্য কি বলেছি? প্রোপেন আসবে। তাহলে প্রোপেন আসলো, যোগ আমি বলেছি ওন শব্দ দ্বারা প্রকাশ করতে হবে, তাহলে ওন শব্দটা জুড়ে দাও এর সঙ্গে, তাহলে কি হলো? প্রোপেন যোগ ওন ইকুয়ালস টু প্রোপানন। একইভাবে ইংরেজি নামকরণ দেখো প্রোপেন, PROPANE, তাহলে এই ইটাকে লাস্টে কি করবে? বাদ দিয়ে দিবে। বাদ দিয়ে দিলে থাকলো প্রোপান যোগ ওয়ান। এই যে ওয়ান শব্দটা বা ওন, ওন মানে তো ইংরেজি ওয়ান, তাহলে প্রোপান যোগ ওয়ান ইকুয়ালস টু কি হলো? প্রোপানন। এইভাবে আমরা IUPAC পদ্ধতিতে নামকরণ করতে পারি। অথবা প্রোপাননকে অনেকে বলে 2 প্রোপানন। কেন? কারণ দেখো 2 নম্বর কার্বন পরমাণুর সঙ্গে এই ডবল বন্ড ওটা যুক্ত আছে, অর্থাৎ এই পুরোটা মিলেই তো একটা মূলক কিনা, এবং 2 নম্বর কার্বন পরমাণুর সঙ্গে যেহেতু এই CH3 বন্ধন, CH3 বন্ধন, এই কার্বন পরমাণুর সঙ্গে ও বন্ধনটা যুক্ত আছে, অর্থাৎ মেন কিন্তু এই কার্বন পরমাণুটা, তাই জন্য এটা 2 আসলো, 2 প্রোপানন বা 2 প্রোপানন। এইভাবেই তোমরা IUPAC পদ্ধতিতে Ketone গোত্রের নামকরণ ইজিলি করতে পারবে।